আমার এই নতুন ভিডিওতে সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের স্বাগতম। সম্ভবত কিছুদিন পর হয়তো সবাই একটু এলোমেলো বা ঘাবড়িয়ে যাবে যে এটা কী হচ্ছে, কী চালু হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়, এটা কি আজও এনআরসি নাকি অন্য কিছু। তো আমি এটাই উত্তর দেবো যে এটা এনআরসি না, এটা হচ্ছে এসআইআর এর কাজ। এসআইআর মানে কি, দু হাজার দুয়ে আমাদের পশ্চিমবাংলায় কিন্তু একবার হয়েছিল, এরপরে দু হাজার পঁচিশে কিন্তু আবার পুনরায় সেটা হচ্ছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে স্বচ্ছ এবং একটি নির্ভুল ভোটার লিস্ট তালিকা প্রকাশ করা, এটার নাম হচ্ছে এসআইআর। সম্ভবত পরের মাসে খুব তাড়াতাড়ি এই কাজটি শুরু হতে চলেছে এবং কি কি ডকুমেন্ট লাগছে আমি তুলে ধরছি, সেই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং সেখান থেকে কি কি লাগবে কি কি না আপনারা ভালো করে জেনে শুনে তারপরে আমাকে কমেন্ট করতে পারেন যে আমার এরকম সমস্যা আছে বা নামের সমস্যা আছে বা অ্যাড্রেস সমস্যা আছে বা আমার ভোটার আইডিতে নাম ভুল আছে বা গার্জিয়ানের নাম ভুল আছে এবং আধার কার্ডে ভুল আছে, রেশন কার্ডে ভুল আছে, আমি সব কিছু ভালো পরামর্শ দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুনুন, তারপরে আমাকে কমেন্ট করতে পারেন যে কী কী লাগছে এই।
পুনর্মূল্যায়ন করা হবে এই এসআইআর এর সাহায্যে। দু নম্বর প্রশ্ন, এই প্রথম কি এসআইআর হচ্ছে? না, এর আগে দু হাজার দুই সালে বাংলায় ভোটার তালিকার পুনর্মূল্যায়ন অর্থাৎ এসআইআর করা হয়েছিল দু হাজার দুই সালে। তিন নম্বর প্রশ্ন, এই এসআইআর কেন জরুরি? গোটা দেশের পাশাপাশি বিহারে হয়েছে, আর বাংলাতে কেন জরুরি? ভুয়ো ভোটার এবং অনুপ্রবেশকারীদের একেবারে হাতে নাতে ধরতে এই এসআইআর জরুরি। চার নম্বর প্রশ্ন, সবাইকে এসআইআর এ কি নথি জমা দিতে হবে? না, এক্ষেত্রে দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে বেশ খানিকটা কনসেশন থাকছে, কেননা তাদের আর কোনো নথি জমা দিতে হবে না। অর্থাৎ দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম রয়েছে। পাঁচ নম্বর, দু হাজার দুইয়ের তালিকায় থাকারা কি করবেন? তারা শুধুমাত্র নির্বাচন কমিশনকে জানালেই হবে। এবার আসি ছ নম্বর প্রশ্নের দিকে। ছ নম্বর প্রশ্নে যেটা থাকছে, এসআইআর এ কাদের তথ্য জমা দিতে হবে? এটা একটা বড় প্রশ্ন, কাদেরকে তথ্য জমা দিতে হবে এই এসআইআর এ? দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের নাম নেই, অর্থাৎ খুব ভালো করে শুনুন, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের নাম নেই। এবার আসি সাত নম্বরে, যাদের জন্ম উনিশশো সাতাশির পয়লা জুলাইয়ের আগে অথচ দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম নেই, শুধুমাত্র নিজেদের নথি তাদেরকে জমা দিতে হবে। অর্থাৎ যাদের উনিশশো সাতাশির পয়লা জুলাইয়ের আগে অথচ দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই, শুধুমাত্র তাদের নিজেদের নথি দিতে হবে। অন্যদিকে উনিশশো সাতাশি থেকে দু হাজার দুইয়ের মধ্যে যাদের জন্ম, দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই, বাবা অথবা মায়ের নথি এবং নিজের নথি জমা দিলেই চলবে। এক্ষেত্রে বাবা মায়ের নথির সঙ্গে নিজের নথিও জমা দিতে হবে। এবার আসি ন নম্বরের দিকে। দু হাজার দুইয়ের পর জন্ম, বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে, সেক্ষেত্রে নিজেদের যে কোনো একটা নথি জমা দিলেই চলবে। তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো একটা নথি জমা দিলেই চলবে। কেননা যে কমিশনের নথির তালিকা দেওয়া হয়েছে তার মধ্যে Aadhaar card, PAN card, driving licence একাধিক রয়েছে। দশ নম্বরে আসি, দু হাজার দুইয়ের পর জন্ম, বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, বাবা মায়ের নথি এবং নিজের নথি জমা দিলেই চলবে। অর্থাৎ বাবা মায়ের নাম যাদের দু হাজার দুইয়ের তালিকায় নেই তাদের ক্ষেত্রে বাবা মায়ের নথি আর নিজেদের নথি জমা দিলেই হবে। অর্থাৎ কোথাও গিয়ে যে জটিলতাটা তৈরি হয়েছিল সেই জটিলতাটা নিরসন করছে নির্বাচন কমিশন এবং সেই প্রশ্নের উত্তর।